বন্ধুরা, গুড মর্নিং। Manidipa Babai ধনুতেজ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। আজকে তোমাদেরকে আমি তোমাদের কিছুজন মানে দিদিভাই আমাকে বলেছিল যে দিদিভাই তোমার রুম ট্যুরটা আমাকে দেখিও। তো অবশ্যই ওই জন্য ভেবেছিলাম যে আজকে রুম ট্যুরটা দেখাবো। তো রুম ট্যুরটা দেখার আগে আজকে সকালের ব্রেকফাস্টটা করে নিই, তারপরে ঘরের কিছু কাজ বাজ করে নিই, তারপরে তোমাদের রুম ব্লগটা দেখাবো। তো সকালবেলা তোমাদের দাদাভাই এখন বাড়িতে খায়, মানে ব্রেকফাস্ট করে না, ও ও যেখানে থাকে সেখানেই ব্রেকফাস্ট করে। তো যাই হোক, আমার জন্য কি কি এক্ষুনি দিয়ে গেছে দেখো। এই দেখেছো এতগুলো খাবার দিয়ে গেছে, বাট এতগুলো তো আর আমি একা খেতে পারবো না। ও বললো তুমি যা খাবে খাও, বাদ বাকিটা ফ্রিজে রেখে। ফ্রিজে রাখলে আমি ওই মধ্যে ওই যে সাদা চাটনি, মানে যেটা নারকেল দিয়ে চাটনিটা হয়, ওটা আমার খেতে ভালো লাগে না, ওই জন্য আমি বলেছিলাম ওটা আনার দরকার নেই, আর ও আনেও নি। তো যাই হোক, যতটা খাই খাবো, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
তো প্রথমেই আমার কাজ হচ্ছে বিছানাটা গুছানো। তো বিছানাটা গুছিয়ে নিব। আর তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তোমরা নিচে কেন শুয়েছো। অ্যাকচুয়ালি আমাদের ইউনিট থেকে খাট আসার কথা, বাট এখনও আসেনি, একটু সময় লাগবে। আর ঠিক তারপরেই আমি রুমটাকে ঝাঁটিয়ে নেব। আর এখন মুছবো না, স্নান করার ঠিক আগের মুহূর্তে আমি রুমটা মুছি, আর প্রতিদিনই মুছি, তাই এখন ঝাঁটিয়ে নিই, পরে তখন মুছবো। আর ঝাঁটানোর সময় সময় খেয়াল করলাম, মানে বিছানা থাকতে কি জানো তো, বিছানা থাকলে ঝাঁটাতে একটু প্রবলেম হয়। নিচে যখন বিছানা, খাটে থাকলে এতটা নিচটা ঝাঁটাতে প্রবলেম হয় না, নয়তো অনেকটাই প্রবলেম হয়। তো তারপরে এটা গুঁড়োগুলো নিয়ে ডাস্টবিনে ফেলে দিলাম। আর তারপরেই দেখো এই যে এতগুলো খাবার থেকে গেছে, বলতে ধোসাটা অর্ধেক খেয়েছি, ইডলিটা জানো তো আমার ইডলি ইডলি একদমই পছন্দ নয়, তো তাও আমি অর্ধেকটা টেস্ট করেছিলাম। আর যে বড়াগুলো ছিল ওখান থেকে ওটা দুটোর মধ্যে আমি একটা খেয়েছি, ওই জন্য বাইরে রেখেছি। ভাবলাম যদি তোমাদের দাদাভাই এসে খাবে বলে, আর যদি ফ্রিজে ঢুকিয়ে দিই আবার আমাকে গরম করতে লাগবে, ওই জন্য বাইরে রেখেছি, যদি না খাবে বলে তখন ফ্রিজে ঢুকিয়ে দিব। তো তারপরে যাই হোক কী রান্না করব ভাবলাম, আর গিয়ে ফ্রিজ খুলে দেখি এখনও এতটা কুমড়ো রয়েছে। ওই জন্য ভাবলাম ডাল দিয়ে কুমড়ো দিয়ে, আর যেহেতু মাছের মাথা রয়েছে একটু ঘন্ট মতো করব। আর বলতে বলতে জলটাও পড়ে গেল। আর ওপাশে ঢ্যাঁড়সটা দিয়ে ভেবেছি একটা তরকারি করব। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে যখন দেখলাম একটা রান্না, দই মশলা ভেন্ডি, তো ভাবলাম মানে ফ্রিজে দইও আছে ঢ্যাঁড়সও আছে, তাহলে করে নেওয়াই যাক। তো তাই জন্য প্রথম কুমড়োটা কেটে নিচ্ছি, তারপরে ওই রেসিপিটা করব।
তো জানি না ওটা শেয়ার করতে পারবো কি না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আজকে উঠতেও প্লাস কাজগুলো কমপ্লিট করতে। আর এই যে দেখো এপাশে আমার মা মুড়ি ঘন্টটা হয়ে গেছে, মানে ডাল কুমড়ো টুমড়ো দিয়ে একসঙ্গে মাছের মাথা দিয়ে যে ঘন্টটা করেছিলাম। আর এপাশে ভেন্ডি ভাজতে বসিয়েছি, আর ওপাশে ভাত হচ্ছে। তো ভেন্ডিটা ভাজা হতে আমি হয়তো রেসিপিটা আজকে শেয়ার করবো না, কেমন হয়েছে দেখি, তারপরে তোমাদের সঙ্গে আর একদিন যেদিন করবো সেদিন রেসিপিটা শেয়ার করব। কিন্তু সবথেকে কষ্টের জিনিস এখানে এসে চাল পাচ্ছি না, জানো তো। মানে আমরা যে খাই সেদ্ধ চাল ভাতে, বাট এখানে পাচ্ছি না। এখানে সব বেশিরভাগই আতপ চাল, আতপ চালের সঙ্গে গোবিন্দভোগ চাল মেশানো আছে। এদিকের একটা বাজার আছে, ওখানে যাব, দেখি যদি ওই রকম আমাদের মতো সেদ্ধ চাল পাই তো। কারণ এই ভাতগুলো না খুব তাড়াতাড়ি ঘেটে যাচ্ছে, তাই খেতেও খুব প্রবলেম হচ্ছে।
তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করা কমপ্লিট করে স্নান করা, পুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই মানে ডিউটি থেকে চলে এসে ও খেয়ে নিয়েছে, কারণ ওর ভীষণ খিদা পাচ্ছিলো বলছিলো, তো আমি ওই জন্য ওকে খেতে দিয়েছি। আর আমি তো একটু দেরি করে খেয়েছি, তারপরে ধোসা খেয়েছি, একদম পেট ভর্তি হয়ে গেছে, ওই জন্য আমি একটু দেরি করে খাবো। তো আমি একদম খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তোমাদের দাদাভাইকে বলছি আজকে ভ্লগটা ওকেই করে দিতে, তো কিছুটা ও করে দিক, বাকিটা আমি করে নেব।
তো চলো এবার খেয়ে নেওয়া যাক, কারণ তোমাদের ওই রেসিপিটাও কেমন হয়েছে সেটাও তো জানাতে হবে। আর এই যে দেখো, খেয়ে আমি তোমার দাদাভাইকে নিচে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম তুমি ভালো করে একটু ভিডিও করে দাও, কারণ আমার পরিবারের অনেক বন্ধুরা আছে, তারা দেখতে চাইছে যে আমি কোথায় কোন অবস্থায় আছি। আর বাবুরামও আমার কথা শুনেছে, কারণ দিয়ে তারপরেই ও নিজে চলে এসছে আর নিচে থেকে ভিডিও করছে। আমরা থাকি দোতলাতে, আর এটা হচ্ছে নিচতলা। আর একটা কি বলো তো, তোমরাও যেমন দেখতে চাও, আমার বাড়ির সবাইও দেখতে চায়। মানে বাড়ির সবাই বলতে অনেকে আছে যারা আমার মানে ভিডিও দেখে। আর সব থেকে বড় কথা, আমার মা আমার ভিডিও দেখে, মানে আগে জানতো না বা দেখতো না, একদিন হঠাৎ মা ফোন ঘাঁটতে ঘাঁটতে, মানে আমি কোনোদিন আমার মার ফোনে গিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিইনি, বা কোনোদিনের জন্য বলিনি এই চ্যানেলটা তুমি মানে এ করো বা দেখবে। মার কাছে হঠাৎ কোনোদিনও একটা গেছে, মা তবে থেকে দেখছে, কিন্তু সেটা আমি জানতাম না, সেটা আজকে সকালে আমার মা বললো। তো শুনে এটা বেশ ভালো লাগলো। তো আর তোমাদের দাদাভাই রুমের সামনে চলে হয়েছে, রুমটা আমি খুললাম, আর তারপরে আমি বললাম যে তুমি ফোনটা দাও, আমি এবার দেখাচ্ছি, কারণ ওরও এবার কিছু কাজ আছে, কারণ ও এরপর চলে যাবে, সময় হয়ে এসছে। আর এই যে দেখো, আমার তোমাদের তো তোমাদের তখন বললাম যে আমি নিচে ঘুমাই, তো এটা নতুন করে কিছু বলার নেই। আর এইখানে আমি আমার ঠাকুর রেখেছি, এটা হচ্ছে রাধা আর কৃষ্ণ ঠাকুর। তো এখানে একটা ধূপদানি, এইগুলো তো কিনেছিলাম, তোমাকে দেখেছিলাম। আর সে মাঝখানের খাপটাতে আমার কিছু জিনিসপত্র, আর নিচেরটাতে ওষুধ, তারপরে তোমাদের দাদাভাইয়ের কিছু জিনিস, এইসবই আছে। আর এই যে কুলার, আর এখানে দুটো বোতল কিনেছি, সেটা তো তোমরা আগে দেখছিলে।
আর এই রান্নাঘরটা কিন্তু মানে রুম অনুপাতে রান্নাঘরটা ঠিক আছে। রান্নাঘরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে রুমটাকে যতটা না পছন্দ হয়েছে, রুমটাকে সত্যি কথা বলতে এতটা পছন্দ হয়নি, বাট তাও কী করা যাবে, থাকতে হবে। কারণ আমার এই রুম থেকে তোমার দাদাভাইয়ের মানে ইউনিটটা খুবই কাছে। আর এখানে জানো তো একটাই প্রবলেম, নিরামিষ আর আমিষ, মানে সব ঘরে যে তুমি আমিষ খেতে পারবে তাও কিন্তু নয়। আর আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি, কিন্তু একটু মাছ মাংস ডিম না খেলে আমরা কি থাকতে পারবো বলো? তো যাই হোক, রুম ব্লগটা তোমাদের দেখিয়ে দিলাম। একটাই রুম, কিচেন আর বাথরুম। কিন্তু সত্যি কথা বলতে ডবল রুম নেওয়ার খুব ইচ্ছা ছিল। এই যে ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান, এই হচ্ছে অসুবিধা এখানে। আর রুমের বাইরটাও মানে এমনি রুমের বাইরটাইটাও খুব সুন্দর। আর হ্যাঁ, তখন যে রান্না করেছিলাম দই মশলা ভেন্ডি, ওটা কিন্তু টেস্ট দারুণ ছিল। নেক্সট যেদিন রান্না করব সেদিন কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। আর রুম ট্যুরটা কেমন লাগলো জানিও। আর যদি রুমের ব্যাপারে কোনো কোশ্চেন থাকে আমাকে করো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে সে ব্লগটাও শেয়ার করব। আর তারপরে দেখছি তোমাদের দাদাভাই ফ্রিজ খুলে আইসক্রিম খেতে বসে গেছে। আর ওদিকে ফ্রিজটাই লাগায়নি, কিন্তু ওর আইসক্রিম খাওয়া চলছে। ও এরকমই, ওর ও একসঙ্গে অনেক কিছু খেতে পারে না, ও যখন তখন একটু একটু করে জিনিস খায়। যাই হোক, ওর যেটা ভালো লাগে ও সেটাই করে। ওর এরকমই সব কিছু করবো আমি, ও গুছ অগোছালোর মতো করে। আবার যদি মন থাকে ওগুলো গুছিয়েও নেয়। তো যাই হোক, ফ্রিজে আরেকটু আমও ছিল, খেয়ে নিল। আর তারপরে ও বেরিয়ে যাবে, কারণ এইসবের চক্করে ওর একটু হয়তো পাঁচ দশ মিনিট মতো লেটও হয়ে গেল। তখন তারপরে আমাকে বলছে, জানো তোমার যে ভ্লগ করে দিলাম, আমাকে কত টাকা বকশিস দেবে? আচ্ছা তোমরাই বলো তোমাদের দাদাভাইকে কত টাকা বকশিস দেওয়া যায়। এইসব ইয়ার্কি মজা করতে করতে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে চলে গেছিলো, তারপর টাটা করলো, আবার মনে হলো আবার টাটা করলো। তো যাই হোক, ও চলে গেল।
তোমরা দেখলে তোমাদের দাদাভাই ভ্লগটা পুরোটা দেখালো, পুরোটা নয়, ওই দরজায় ঢোকা পর্যন্ত দেখিয়েছে। তারপরে ও একটু কাজ করছিল, কারণ ও আবার ডিউটি চলে যাবে। আর বাদ বাকিটা আমি দেখালাম। আর তারপরে তোমাদের দাদাভাই চলে গেল, সেটাও দেখেছো। তো আর মানে বলে রাখি, হয়তো তোমাদের এই ভিডিওটা দেখার পরে মনে হবে যে বরের সাথে এসছো, কোয়ার্টারে নেই, এইটা কি কি এটা তো এরকম তো কোয়ার্টার হয় না। তো তাদেরকে বলে রাখছি, তো এটা কোয়ার্টার নয়, আমি সিভিলে আছি। অ্যাকচুয়ালি আমরা কোয়ার্টার এখনও পর্যন্ত পাইনি, আর কোয়ার্টার কবে পাবো জানি না। যেহেতু এখানে সুবিধা আছে, কোয়ার্টার ছাড়াও থাকা যাবে, মানে সিভিলে থাকা যাবে, তাই জন্য আমরা সিভিলেই আছি, রুম ভাড়া নিয়ে সিভিলে আছি। আর তোমাদের এই রুম ব্লগটা কেমন লাগলো বলো। এখনও রুমটাকে ঠিকঠাক করে সেরকম সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি, সবে মাত্র দশ দিন হলো এসছি।
তো আস্তে আস্তে আরও অনেক কিছু কি করতে হবে রুমটার জন্য। তো যাই হোক, এখন পর্যন্ত যেই ভ্লগটা তোমাদের দেখালাম কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তোমাদের অনেক কমেন্ট আমি পাচ্ছি, সত্যি কমেন্টগুলো দেখার পর থেকে আমার নিজেরও ভিডিও করতে বা বানাতে বা তোমাদের দিতে অনেকটাই মানে ভালো লাগছে নিজের থেকে। তো এইরকম তোমরা ছোটো খাটো বড় যেরকম পারো, ভালো হোক খারাপ হোক, অনেক কমেন্ট করতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের শরীরের খেয়াল রেখো।